মজজুব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন আজিজ তুমি কি নিয়ে আসছো, তো আমি আল্লাহর সামনে দাঁড়ায় বলবো আল্লাহ আমি দাড়িটা নিয়ে আসছি। তেরি महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत तो उसको कर दे मैं सूरत लेके आया हो। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন আজিজুল হাসান কি নিয়ে আসছো তুমি আমার জন্য, আমি আমার মালিকের সামনে দাঁড়ায় বলবো রব্বুল আলামিন তোমার হাবিবের দাড়িটা ছিল আসল, আমারটা তো নকল। তেরি महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत तो उसको कर दे मैं सूरत लेके आया हो। আল্লাহর সামনে দাঁড়ায় আমি বলবো রব্বুল আলামিন তোমার হাবিবের দাড়িটা না ছিল আসল, আমারটা তো নকল, কিন্তু আমি তোমার হাবিবের দাড়ির মধ্যে একটা নমুনা নিয়ে তোমার সামনে দাঁড়াইছি। আল্লাহ আমার নকল দাড়িটাকে তোমার হাবিবের আসল দাড়ির সাথে মিলাইয়া আমারে মাফ করে দাও। তোমার হাবিবের সুন্নতটা ছিল আসল, আমারটা নকল। আল্লাহ তোমার হাবিবের তেরি মাহবুব কি ইয়া রব, ও আমার রব তোমার যে মাহবুব হাবিবের শাবাহাত লেকে আয়া হো, আমি তার একটা নমুনা নিয়ে আসছি। হাকিকত তো উসকো করে দে मैं सूरत लेके आया हूँ, আমি তো একটা সুরত নিয়ে আসছি, আমার এই সুরতটাকে তোমার হাবিবের হাকিকতের দাড়ির সাথে মিলাইয়া তুমি আমারে মাফ করে দাও। মুহতারাম দোস্ত আহবাব, আরো সুন্দর বোঝানোর জন্য এর চাইতে আরো সুন্দর উদাহরণ আছে কিনা আমি জানি না। সন্তান মারা গেছে, সন্তানের ছবি নিয়ে মা বা চুমায় কান্না করে, হ্যাঁ এটা আমার ছেলের ছবি, এই যে আমার ছেলের চোখটা, এই আমার ছেলের ঠোঁটটা, এই আমার ছেলে আমার দিকে তাকাই দিচ্ছে, কান্না করে কি করে না? আচ্ছা বলেন তো এই ছবির মধ্যে ওই মায়ের ওই সন্তানের কয় কেজি গোশত আছে, কয়টা হাড্ডি আছে, কয়টা পশম আছে বলেন? কোন রক্ত মাংস আছে সেখানে? একটা প্রতিকৃতি আছে, একটা আকৃতি আছে সেখানে, এটা দেখে সে কান্না করতেছে। কেউ যদি একজন যায় বলে, এই তুমি তোমার এই সন্তানের ছবি নিয়ে কান্না করতেছ, এখানে তো তোমার সন্তান নাই, আরে এখানে তোমার সন্তানের রক্ত মাংস গোস্ত পশম কিছুই তো নাই, এটা রেখে লাভ কি, এটা আগুনে পোড়ায় ফেলো, এটা আগুনে পোড়ায় দাও। আচ্ছা বলেন সে মা কি রাজি হবে? না না, আর কি বলো, আমার ছেলের ছবিটা আমার শেষ সম্বল, এটা দেখলে আমার সন্তানের কথা মনে হয়, এটা দেখলে আমার মনে হয় যেন সন্তানটা আমার সামনে আছে না। ওটাতে যদি আমার ছেলের রক্ত মাংস গোস্ত পশম কিছুই নাই, কিন্তু তারপরে আমি মায়ের পক্ষে আমার ছেলের ছবিটা পোড়াইতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। তো বলেন দোস্ত আহবাব, আল্লাহকে আমাদেরকে ওই মায়ের সন্তানের চাইতে কম মহব্বত করেন না বেশি? তাহলে কিয়ামতের ময়দানে দাঁড়ায়া আল্লাহর সামনে যদি ওই দাড়িটা নিয়ে বলি, ও মালিক, মা তার সন্তানের ছবিটাকে আগুনে পোড়াইতে পারে নাই, মোহাব্বত সামান্য, একেবারে যত সামান্য, এক পার্সেন্ট মোহাব্বতকে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ভাগ করে ময়দান দুনিয়ার শুরু থেকে শেষ দিন পর্যন্ত সমস্ত বনি আদমের মাঝখানে বিলীন করে দিয়েছ, এতে যদি সেই মা তার সন্তানকে কবরে পোড়াইতে রাজি না হয়, তার ছবিটাকে যদি সেটাকে আগুনে চালাইতে রাজি না হয়, ও মালিক, বাকি সমস্ত মোহাব্বত তোমার কাছে, আমরা না তোমার রসুলের মোহাব্বতের এই দাড়িটা নিয়ে আসছি, আমার ঘরে কেমনে দিবা জাহান্নামে, কেমনে দিবা? আল্লাহ আমাদের এই নমুনাটা নিয়ে আসছি তোমার কাছে, এই আকৃতিটা না নিয়ে আসছি যে আকৃতিটা তোমার রসুলের ছিল, এমন একটা আকৃতি নিয়ে আসছি যে আকৃতিটা সমস্ত নবী সমস্ত আম্বিয়াদের ছিল, এমন একটা ছবি নিয়ে আসছি যে ছবিটা সমস্ত সাহাবায়ে কেরামের ছিল, এমন একটা নমুনা তোমার সামনে নিয়ে আসছি যে নমুনাটা সমস্ত তাবেঈনদের ছিল। ও আল্লাহ, ওই মা যদি তার সন্তানের ছবিকে আগুনে চালাইতে রাজি না হয়, তুমি আমাদেরকে জ্যান্ত দাড়ি সহ আগুনে দিবা কিভাবে? আল্লাহ তুমি না রহম, তুমি না রহমান। বলেন আল্লাহ তাআলা দয়ালু, আমাদেরকে কি জাহান্নামে দিবে? এটা কি এটা নমুনা হতে পারে না আমাদের জন্য? তাইলে আমি কল্লা পরে দিব, কল্লা পরে দেন, অন্তত এই জায়গাটুকুন দেওয়ার জন্য। এখন মজলিসে কে আছেন যে এখন আজকের পর থেকে আমি আমার রসুলের মহাব্বতে যদি দাবিদার সত্যবাদী হই, সত্য দাবিদার হই, সত্য মহাব্বতকারী হই, তাহলে আজকার পর থেকে আমি এখানে আর কিচ্ছু লাগাবো না। এটা আমার নাজাতের জরিয়া হবে, এটা আমার রসুলের কাছাকাছি যাওয়ার মাধ্যম হবে, এটা আল্লাহর আযাব আর শাস্তি থেকে বাঁচার জন্য এটা ওসিলা হবে। একজন একজন দেখান যে এক শেভ করে আসছেন সকালে অথবা আগের দিন শেভ করছেন, এখন আর আজকে আগামীকালকে শেভ করার কথা, দাড়ি কাটার কথা। একজন মোহাব্বতকারী একজন যুবক দাঁড়ান, মসজিদ সাক্ষী, মুসল্লি সাক্ষী, উলামায়ে ইকরাম সাক্ষী, আল্লাহ সাক্ষী থাকবেন। কিয়ামতের ময়দানে এই দাড়ি আপনাকে রসুলের কাছাকাছি নিয়ে যাবে, এই দাড়ি আপনাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে, এই দাড়ি আপনাকে জাহান্নাম থেকে বাঁচার কারণ হবে। একজন যুবক দিলে দিলে আমাকে হাত দেখানোর দরকার নাই ভাই, হাত দেখানোর দরকার নাই, দিলে দিলে নিয়ত করে ফেলেন, ও মালিক, হতে পারে আসরে আমার জানাজা, হতে পারে মাগরিবে আমার জানাজা, হতে পারে এর সাথে আমার জানাজা, এর আগে আমি এটাতে আর হাত দেব না। কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবো, তেরি মাহবুব কি ইয়া রব শাবাহাত লেকে আয়া হো, ও আল্লাহ তোমার হাবিবের নমুনাটা নিয়ে আসছি, তুমি আমাকে তোমার হাবিবের আসলের সাথে আমার নকলটা মিলাই আমাকেও আসল বানায় দাও। আল্লাহ বানাইতে পারেন কি বানান না? মুহতারাম দোস্ত আহবাব, এই জন্য এই থার্মোমিটার আমাদেরকে বলে দেবে তুমি তোমার দাবিতে কতটুকু সত্যবাদী। উপরে দোতলায় তিনতলায়।